بسم الله الرحمن الرحيم.
প্রধান অতিথি বগুড়া জেলার সুযোগ্য জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম স্যার বক্তব্য রাখবেন।
জেলা স্কুল কর্তৃক আজকে অভিভাবক সমাবেশের সম্মানিত সভাপতি, আমাদের জেলা স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন পুলিশ সুপারের প্রতিনিধি স্নিগ্ধ আক্তার, অতিরিক্ত পুলিশ সুপার, সদ্য পদোন্নতিপ্রাপ্ত পুলিশ সুপার, এবং উপস্থিত আছেন doctor Mohammad Shafiul Azam, civil surgeon Bogura, উপস্থিত আমার প্রিয় সহকর্মী অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি, জেলা শিক্ষা অফিসার এবং সামনে উপবিষ্ট বিভিন্ন পর্যায় থেকে আগত অভিভাবক মণ্ডলী, সাংবাদিক বন্ধুরা এবং আজকে সবচেয়ে বেশি উপস্থিতি মায়েরা এবং শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আসলে আমরা অভিভাবক সমাবেশটা দিয়েছিলাম যে সকাল 11টায়, 11টা থেকে আমার থাকার কথা ছিল, কিন্তু আমাদের আজকে বিচার বিভাগের একটা সম্মেলন ছিল, ওনাদের বার্ষিক একটা সম্মেলন, সেখানে আমি পুলিশ সুপার এবং সিভিল সার্জন মহোদয় সহ যাওয়ার কারণে আমরা আসতে পারিনি। আমার এখন আবার একটা সময় দেওয়া ছিল, হলো প্রেস কনফারেন্স একটা হবে আশ্রয়ণ প্রকল্পের, সেখান থেকে আমি উঠে আসছি 2 মিনিটের জন্য, যে আমি যাওয়ার পরে আবার ওইটা সম্পাদন করতে হবে। তো যার ফলে আসলে আজকের এই পুরা বিষয়টা আমি থাকতে পারিনি। আমরা গতবারও করেছিলাম অভিভাবক সমাবেশে। আমরা মূলত অভিভাবক সমাবেশটা করার উদ্দেশ্য হলো যে আমরা যাতে আমাদের যেই ছেলেরা এখানে পড়ছে, আমাদের যে সমস্ত ছাত্ররা এখানে পড়ালেখা করছে, তাদের কি ধরনের প্রবলেম আছে, তাদের শিক্ষা কার্যক্রমের কোনো ধরনের দুর্বলতা আছে কিনা, বা টিচারদের কোনো দুর্বলতা আছে কিনা, অথবা অভিভাবকদের পক্ষ থেকে কোনো ফিডব্যাক পাওয়ার ক্ষেত্রে যেটা টিচাররা প্রপারলি রেসপন্স চায় সেই জায়গাটা কোনো দুর্বলতা আছে কিনা, সেই বিষয়গুলো আইডেন্টিফাই করে আলোচনা করা। এটাই ছিল আমাদের মূলত আজকের অভিভাবক সমাবেশের মূল উদ্দেশ্য। আমরা অভিভাবক সমাবেশ করি, আমরা শুধু এক পক্ষ বলি, আরেক পক্ষকে শুনি না। আজকে একজন মা প্রস্তাব দিলেন যে অত্যন্ত চমৎকার প্রস্তাব, যে আমাদের স্টুডেন্টদেরকেও যদি এক পাশে রাখা হতো তাহলে আমরা দুইজনের পক্ষ থেকে কথা শুনতে পারতাম এবং দুই পক্ষের কথা শুনে আমরা আসলে সিদ্ধান্ত নিতে পারতাম যে আগামীতে আমাদের এই স্কুলটা কিভাবে পরিচালনা করা হবে। আমি মনে করি যে জেলা প্রশাসক পদাধিকার বলে এই স্কুলের সভাপতি, মানে একটা জেলায় যতগুলো গভর্নমেন্ট প্রতিষ্ঠান আছে সবগুলো প্রতিষ্ঠানেরই জেলা প্রশাসক পদাধিকার বলে সভাপতি।
এবং এই সভাপতি হওয়ার কারণে অনেক প্রেশার কিন্তু আমাকে সহ্য করতে হয়, বিশেষ করে জেলা স্কুল এবং গার্লস স্কুল যেটা আছে গভর্নমেন্ট বালিকা উচ্চ বিদ্যালয়, এই দুইটার প্রেশার কিন্তু আমাকে মারাত্মকভাবে পোহাতে হয়। একটা হলো যে ভর্তি, আরেকটা হলো যে পরীক্ষায় ফেল করা, লোকজনকে উঠে দেওয়া, আর একটা হলো যে 2-3 সাবজেক্টে ফেল করেছে তাকে পরবর্তী ক্লাসে অনুমতি দেওয়া। তারপরে আরো কিছু ত্রুটি বিচ্যুতি দুই একটা জায়গায় আছে, সেগুলো না হয় নাই বললাম। এই বিষয়গুলো আমাকে ফেস করতে হয়, আমরা এই বিষয়গুলো ফেস করি। এখানে একটা জিনিস, আমরা গতবার অধিক সংখ্যক অভিভাবকের উপস্থিতিতে আমরা যেই আমাদের ম্যানেজিং কমিটি আছে সেই পরিচালনা পর্ষদের সিদ্ধান্তের আলোকে সেই সিদ্ধান্তগুলোকে আমরা আপনাদের কাছে একেবারে 1 থেকে 17 নম্বর পর্যন্ত, আমি যদি ভুল না করি 17টা সিদ্ধান্তই আমি আপনাদেরকে পাঠ করে শুনিয়েছি। শোনানোর উদ্দেশ্য হলো যে আপনাদের কোনো একটা সিদ্ধান্তের বিষয়ে আপনাদের কোনো দ্বিমত আছে কিনা বা সংশোধন, বিয়োজন বা সংযোজনের প্রয়োজন আছে কিনা সেটা জানার জন্য। আপনারা সেদিন একেবারে সকলেই এক বাক্যে আমাদের সেই সিদ্ধান্তগুলোকে সাধুবাদ জানিয়েছেন এবং সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করার জন্য আমাদেরকে আপনারা পরামর্শ দিয়েছেন। আমরা সেই আলোকে সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করে যাচ্ছি। কিন্তু আমরা হয়তো অনেক কঠিন সিদ্ধান্ত নিয়েছি যে এক সাবজেক্টে ফেল করলো তাকে আর আমরা সেকেন্ড টাইম অন্য ক্লাসে উত্তীর্ণ হওয়ার সুযোগ দিব না। এটা হয়তো কঠিন সিদ্ধান্ত আপনাদের কাছে মনে হতে পারে, বাট আমরা এই সিদ্ধান্ত নেওয়ার ফলে এই বছরকার রেজাল্ট দেখেন চেঞ্জ হয়ে গিয়েছে। এই বছর সিভিল সার্জন মহোদয় বললেন যে জেলা স্কুল রাজশাহী বিভাগের মধ্যে শ্রেষ্ঠ স্কুল হয়েছে, আমরা কিন্তু হাততালি পাই নাই। আমি তো মনে করি আমাদের এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার ফলে বাচ্চাদের প্রতি যেমন রেসপন্সিবিলিটি আসছে, আমাদের টিচারদের কাছেও কিন্তু রেসপন্সিবিলিটি আছে। আমরা কিন্তু শিক্ষকদেরকেও কিন্তু এই জায়গাটা ছাড় দেইনি যে একজন ছেলে মেয়ে, একজন ছেলে যদি কোনো সাবজেক্টে ফেল করে তাহলে কেন ফেল করলো ওই সাবজেক্টে, সেই ব্যাপারে কিন্তু শিক্ষককেও কিন্তু লিখিতভাবে জবাবদিহির আওতায় আমরা নিয়ে আসছি। আমি মনে করি এই জায়গাটা আপনাদের আরেকটু আন্তরিক হওয়া প্রয়োজন। জেলা স্কুলে পড়বে, সরকারি স্কুলে পড়বে, সেখানে ফেল করে আবার অন্য মানে পাশ করে যাবে, মানে প্রমোশন পেয়ে যাবে, এটা আসলে আমার হওয়া উচিত না। কারণ আপনি যদি চিন্তা করেন, আমি একটা পলিশ স্টুডেন্ট যদি আমি তৈরি করতে চাই, তাহলে তাকে এখান থেকে শতভাগ পাশ করেই কিন্তু তাকে এসএসসিতে অংশগ্রহণ করতে হবে। আর আমরা যদি এখানে ফ্লেক্সিবল হই, এসএসসিতে গিয়ে তো আমার সুযোগ নেই। সেন্টার পরীক্ষায় কোনো কারণে এক সাবজেক্ট ফেল করলে কি আপনার কোনো সুযোগ আছে? পুনরায় আবার পরীক্ষা দিতে হবে। আপনাকে কি দ্বাদশ শ্রেণীতে প্রমোশন দিবে? দিবে না। আপনাকে পরীক্ষা দিয়ে পাশ করার পরে আপনি জিততে মানে দ্বাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবেন। আমাদের মূল একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবেন। আমাদের মূল টার্গেটটা কি? আমাদের টার্গেটটা হলো যে আমার এখান থেকে কোনো ছেলে আমরা কোনো ছেলেকেই ফেল করেছে কোনো সাবজেক্টে সেন্টার পরীক্ষায়, এটা আমরা দেখতে চাই না। আমরা শতভাগ জিপিএ 5 পেতে চাই এবং সেটা কোয়ালিটি এডুকেশন এনশিওর করে, not like that যে আমি জেলা স্কুলের স্টুডেন্ট, আমার নকল করার ক্ষমতা আছে, আমার শিক্ষকেরা খুব প্রমিনেন্ট, আমার শিক্ষকেরা যে ওই যে কেন্দ্রে গিয়ে বলে দিল আর পাশ করায় নিয়ে আসলো। নো, আমরা এটা চাই না। আমরা চাই এখানে শিক্ষকরা তাদের পাঠ কার্যক্রম যথাযথভাবে মানসম্মতভাবে কোয়ালিটি এডুকেশন যেটা আছে সেটা শতভাগ এনশিওর করবে, করে এই ছাত্রদেরকে পাঠিয়ে দিবে পরীক্ষায়। তারা নিজের মতো করে পরীক্ষা দিয়ে অন্যান্য শুধু রাজশাহী বিভাগে নয়, গোটা বাংলাদেশের মধ্যে সেরা বিদ্যাপীঠ হবে। এটাই আমাদের মূল টার্গেট। এই টার্গেটের ক্ষেত্রে আমাদের কয়েকটা জায়গায় সমন্বয় লাগবে। এক, আমাদের ম্যানেজিং কমিটি যারা যারা আছেন তাদের সাথে সমন্বয় লাগবে, আমাদের শিক্ষকদের আন্তরিকতা লাগবে, আমাদের অভিভাবকদের সচেতনতা লাগবে এবং ছাত্র যারা আছে তাদের প্রচেষ্টা লাগবে। আর তাদের প্রচেষ্টাটা হবে কখন? যদি অভিভাবক, শিক্ষক এবং ম্যানেজিং কমিটির মধ্যে একটা সুসমন্বয় থাকে। যে বিষয়টা উঠে আসলো যে আমি একজন অ্যাবসেন্ট আছে, সে কি কারণে অ্যাবসেন্ট, এটা যদি ওনাকে নোটিশ দেওয়া হয়, কিন্তু যিনি প্রেজেন্ট মানে বাড়ি থেকে চলে আসতেন সে আদৌ এখানে আসলেন কিনা সেটা যদি অভিভাবককে না জানানো হয় তাহলে অভিভাবক কিন্তু অন্ধকারে থেকে যায়। আমি শিক্ষক মণ্ডলীদেরকে আন্তরিকভাবে অনুরোধ করব যে যদি কোনো স্টুডেন্ট বিনা অনুমতিতে মানে স্কুলে অ্যাবসেন্ট থাকে, তাহলে সেই অ্যাবসেন্টের বিষয়ে আমাদের অভিভাবকদেরকে লিখিতভাবে জানাইতে হবে। এবং শুধু তাই নয়, আমরা কিছুদিন আগে এই পুরা ক্যাম্পাসটাকে, পুরা স্কুলটাকে ডিজিটালাইজ করার জন্য আমরা বসেছিলাম, কিন্তু আমাদেরকে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বলা হলো যে শিক্ষা মন্ত্রণালয় থেকেও একটা সফটওয়্যার ডেভেলপ করে দিয়েছে, সেখানেই কিন্তু আমরা অটোমেটিক্যালি মানে আমরা ডিজিটালাইজ হয়ে যাব। আনফর্চুনেটলি আমি সেদিন হয়তো মিটিংয়ে বলি নাই, আপনাদের একটা তথ্য আপনারা বলতে পারবেন না যে আপনাদের সকল তথ্য এখানে হালনাগাদ আছে। আপনাদের ম্যাক্সিমাম তথ্য হালনাগাদ নাই। আমাকে সেদিন বুঝিয়েছেন, আমি বুঝছি, কিন্তু আজকে অভিভাবকদের সামনে আমি যদি বলি আপনার কোনো তথ্য, সেদিন আপনারা বলেছেন ল্যাপটপ নাই, সেগুলো আপনারা বলেছেন যে আমাদের তথ্যটা আনা হয় নাই, কিন্তু আপনাদের তথ্য কখনোই হালনাগাদ থাকে না। আর তথ্য যদি আপলোড না দেওয়া হয় তাহলে আমার অভিভাবক কিভাবে SMS পাবে? আমি তো মনে করি যে সকালে যখন তার ক্লাস হওয়ার কথা, সেই স্টুডেন্ট যদি ক্লাসে না আসে, অটোমেটিক পদ্ধতিতে তার ফিঙ্গারপ্রিন্ট না দিলেই সে অটোমেটিক পদ্ধতিতে তার অভিভাবকের কাছে মেসেজ চলে যাবে যে আপনার ছেলে মেয়ে আজকে আর ছেলে আসে নাই আজকে উপস্থিত। এরকমটাই তো হওয়া উচিত। তাহলে আমি ফুল ডিজিটালাইজ হয়ে যাব। আমি যদি হেডমাস্টারকে বলি যে আপনার ডিজিটাল অ্যাটেন্ডেন্স সিস্টেমটা কি অ্যাক্টিভ আছে, অ্যাক্টিভ নাই। কিন্তু আমি যখন বসছি আপনারা বললেন যে সব অ্যাক্টিভ আছে, সব সচল, মানে সব একেবারে দগদগ, মানে সাদা, কিন্তু এখন বলতেছেন যে অ্যাক্টিভ নেই। তো এই যদি অবস্থা হয়, ইনফরমেশন গ্যাপ থাকলে কিন্তু হবে না। আপনার শিক্ষকদেরও ডিজিটাল অ্যাটেন্ডেন্স সিস্টেম থাকতে হবে, স্টুডেন্টদেরও ডিজিটাল অ্যাটেন্ডেন্স সিস্টেম থাকতে হবে। আপনারা যদি মানে আমরা বেসরকারি পর্যায়ে হয়তো আমরা যাইনি, আমরা সরকার যে সিস্টেমটা আমাদেরকে দিয়েছে সেই সিস্টেমটা আমরা লোকালি কিন্তু ডেভেলপ করতে পারি, সেই সিস্টেমটাকে বেস ধরেই কিন্তু আমরা এটাকে ডিজিটালাইজ পদ্ধতি নিয়ে আসতে পারি। কিন্তু এই জায়গাটায় আমাদের তথ্যের ঘাটতি আছে। আমি আপনাকে রিকোয়েস্ট করব, আপনি আগামী এক মাসের মধ্যে এই জেলা স্কুলকে ফুল ডিজিটালাইজ করার জন্য আপনার সরকারি যে সিস্টেম আছে এই সিস্টেমকে আপনি যথাযথভাবে বাস্তবায়ন করবেন, এটা আমরা প্রত্যাশা করি। প্রত্যেক অভিভাবক নির্ধারিত সময়ে অ্যাবসেন্ট থাকা মাত্রই যখন সে ডিজিটাল অ্যাটেন্ডেন্স সিস্টেমে ফিঙ্গারপ্রিন্ট দিবে না, তখনই অটোমেটিক পদ্ধতিতে তার কাছে SMS চলে যাবে যে আজকে আপনার ছেলে স্কুলে নাই, এটা SMS যেতে হবে অভিভাবকের কাছে। এটা কি পারবেন না আপনি? এটা অবশ্যই করতে হবে। আমি আজকে যদিও আমাদের সময় সংকীর্ণতার কারণে অনেক কিছু বলার ছিল, আমি সর্বশেষ যে কথাগুলো বলবো, যে কথাটা আমাদের সিভিল সার্জন মহোদয় বললেন যে মোবাইল, মোটরসাইকেল আর হলো আমাদের কি বললেন মানুষ, হ্যাঁ, আর মাদক, এই যে চারটা বিষয়, এই চারটা বিষয়ের সাথে ইন এডিশন আমি বলবো যে মানে ওই যে কি বলে এই নতুন নতুন বন্ধু বান্ধব, নতুন মানে বন্ধুত্ব বা নতুন নতুন মানে প্রতিনিয়ত নিজের বিহেভিয়ার চেঞ্জ, এই বিষয়টা আপনারা মনিটর করতে হবে। আপনারা জানেন যে গত পরশুদিন লালমনিরহাটে একটা ঘটনা ঘটেছে, মোটরসাইকেল কেনা নিয়ে, মোটরসাইকেলের টাকা পয়সা নিয়ে পুরাতন একটা মোটরসাইকেল দুই বন্ধু মিলে কিনছে, কেনার পরে কথা কাটাকাটির এক পর্যায়ে তাকে জবাই করে দিয়েছে মোটরসাইকেল নিয়ে। তো এই যদি অবস্থা হয় তাহলে আমরা কোথায় যাব? আমরা তো কেউ চাই না যে আমাদের ছেলে মেয়েরা বা আমাদের কোনো ছেলে ভালোভাবে পড়ালেখা করে অকাতরে প্রাণ যাক, এটা আমরা চাই না। সবচাইতে বেশি এখন ক্রাইম আবির্ভাব হচ্ছে হলো মোটরসাইকেলের কারণে। কিশোর গ্যাং একেবারে মাননীয় প্রধানমন্ত্রী জিরো টলারেন্স নীতি অবলম্বন করেছে, কোনো অবস্থাতেই কিশোর গ্যাং হতে দেওয়া যাবে না। আর কিশোর গ্যাংয়ের উৎপত্তিটা হলে, যেমন মাদকের উৎপত্তি হলো সিগারেট থেকে, আর কিশোর গ্যাংয়ের উৎপত্তি হলো মোটরসাইকেল থেকে। মানে মোটরসাইকেলে বসে একটা ওই যে আওয়াজ দিয়ে যদি আমি না চলি, মনে হয় না যে রাস্তায় আমি চলতেছি। আর মেয়ে দেখলে তো আরো কোনো অজ্ঞান, মানে মেয়ে দেখলে আরো বেশি মানে রেস করতে চাই, তখন ওই যে তার হিতাহিত আর জ্ঞান থাকে না, ওই মেয়ের দিকে তাকায় রেস করতে যায় সে গাড়ির নিচে পড়ে যায়। এই যে অবস্থাগুলো হয়, এই জায়গা থেকে আমাদেরকে কিন্তু পরিত্রাণ করতে হবে। আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলবো, আপনারা অবশ্যই সামর্থ্যবান এবং বগুড়ার অভিভাবকদের মতো এত সচেতন অভিভাবক, আমি অনেক জায়গায় চাকরি করেছি, এত সচেতন কিন্তু অনেকেই না। কিন্তু বগুড়ার অভিভাবকরা সচেতন হওয়ার পাশাপাশি অনেক টাকাওয়ালার মালিক, যার ফলে ছেলেমেয়েরা যা চায় সেটাই দিয়ে দেয়। এই যা চাই তাই পাই, এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। সবকিছু দেয়া যাবে না, ঠিক আছে? সামর্থ্য আছে ভালো কথা, মোটরসাইকেল কিনে দেওয়া যাবে না। স্মার্টফোন একটা নির্ধারিত বয়সে স্মার্টফোনের খুব একটা ব্যবহার না দেওয়াটাই ভালো। হ্যাঁ, স্মার্টফোন এখন অপরিহার্য বিষয়, কিছু কিছু ক্ষেত্রে আমাদের স্মার্টফোন লাগে, কিন্তু আমরা সেটা আমি কখনো বলি না যে ভাই তুমি বাবারে তুমি আমাকে আগে টেক্সট বইটা, যে বইটা আছে সেই বইটা আগে পড়ো। বই না পড়ে এখন ছেলেমেয়েরা ওই যে কোনো প্রশ্ন, এখন যেহেতু ওই যে সৃজনশীল, তারপরে কি বলে ব্লেন্ডেড পদ্ধতি একটা মানে কারিকুলাম আছে, এই কারিকুলামের মধ্যে প্র্যাকটিক্যাল আছে, থিওরিটিক্যাল আছে, বিভিন্ন কারিকুলাম আছে, কিছু প্র্যাকটিক্যাল অ্যাক্সেস করতে হয়, তারা অটোমেটিক পদ্ধতিতে গুগলের উপর বেশি নির্ভরশীল। অথচ প্রত্যেকটা টেক্সট বুকে সবকিছু বর্ণনা দেওয়া আছে, কিন্তু টেক্সট বুক খুলে দেখে না। এই যে টেক্সট বুক না পড়া, শুধু গুগলের উপর নির্ভরশীল করা, স্মার্টফোনের উপর নির্ভরশীল করা, এইটা কিন্তু আমাদের জন্য অভিশাপ হয়ে যাবে। কারণ আমি আমার মেয়ে ক্লাস 8-এ পড়ে, ভিকারুননিসায় পড়ে, আমি তাকে মানে কিছু হইলেই বলে যে আম্মু মোবাইল দাও। তা আমি একদিন জিজ্ঞেস করলাম যে কেন মোবাইল দরকার? মোবাইলে আমার এই পড়ালেখা আছে, সেই পড়ালেখা আছে। তার আমি বললাম যে ঠিক আছে, তুমি মোবাইলটাও নাও, টেক্সট বুকটাও নাও, কোন চ্যাপ্টার তোমার সমস্যা সেটা আমাকে একটু দেখাও। দেখানোর পর দেখা গেল যে সে যে প্রবলেমগুলোর কথা বলছে সবগুলো প্রবলেমই তার টেক্সট বুকে আছে, কিন্তু সে টেক্সট বুক থেকে একটুও পড়ে নাই। তার মোবাইল, কারণ মোবাইলে এক হাতে 4টা 5টা কাজ করা যায়, বুঝেন না আপনি? আপনি মোবাইল দেখে গেমস খেলতে পারেন, আপনি মোবাইলে চ্যাট করতে পারেন, আপনি মোবাইলে কি করতেছেন, ওই যে কি বলে আগে বলে যে মুনাজাত দিয়ে রাখা, এরকম মুনাজাত দিয়ে দেখবেন যে এখন এরকম একটা অবস্থা হয়েছে, মোবাইল দেখতে দেখতে সামনে দিয়ে কি সাপ গেছে না কে গেছে খেয়াল নাই, সে মোবাইলের প্রতি আসক্ত। ঠিক আছে, এই জায়গায় মানে আমি আমার প্র্যাকটিক্যাল লাইফের কথা বলছি, এই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে কোনো অবস্থাতেই। হ্যাঁ, মোবাইলের প্রয়োজন হতে পারে, ল্যাপটপের প্রয়োজন হতে পারে, কখন? যখন আপনি টেক্সট বুকে যেটা দেয়া আছে সেটা যদি কোথাও কোনো একটা বিষয় যদি আপনি না বুঝেন, সেটা আপনি মোবাইলের বা গুগলের শরণাপন্ন হতে পারেন, কিন্তু সেটাও আমি মনে করি যে হওয়ার কোনো সুযোগ নেই। আপনার টিচারকে বলেন, আপনার সংশ্লিষ্ট সাবজেক্টের যে টিচার আছে, আপনি পরের দিন এটা উপস্থাপন করেন যে না স্যার আমি এটা বুঝতে পারিনি। আপনি ক্লাসটা মনোযোগ সহকারে শুনেন। এই ক্লাসটা মনোযোগ সহকারে না শুনলে আমরা যেভাবে জিপিএ 5 পাচ্ছি, শতভাগ জিপিএ 5 পেয়েও দেখা গেছে যে আমাদের উচ্চশিক্ষায় অনেক অনেক ড্রপ আউট। কারণ হলো যে আমরা কোয়ালিটি এডুকেশন এনশিওর করতে পারছি না। আমি চাই যে আমরা সকলের সমন্বয়ে এই জেলা স্কুল কোয়ালিটি এডুকেশন এনশিওর করবে এবং আমাদের যে অভিভাবকরা আছে তারা অত্যন্ত সচেতন, আমাদের টিচাররা অবশ্যই তাদের মেধা আছে, তাদের টিচিং প্রফেশনের প্রতি আন্তরিকতা আছে এবং আমাদের হেডমাস্টার সাহেব ভালোভাবে বিদ্যালয় পরিচালনা করছেন, রেজাল্ট ভালো হচ্ছে। তবে আরেকটু শক্ত হতে হবে।
হেডমাস্টারের এত জনপ্রিয়তা হওয়ার কোনো সুযোগ নাই। যেমন আমি সবচেয়ে অজনপ্রিয় লোক, বুঝলেন না? অজনপ্রিয়, কারণ অনেক ইলিগাল কথা আমি রাখতে পারি না। ইলিগাল হলে মুখের উপর বলে দিই যে ভাই এটা আইনে নাই। তো এই জন্য আমাকে অনেক সময় অনেকেই আজকে তদবির করে বিদায় করে দেয়, কালকে অমুক জায়গায় নিয়ে যায়। আমিও বলি যে ভাই আমি প্রতিদিনই লাগেজ রেডি আছে আমার, যে কোনো সময় বলবেন আমি চলে যাব। কারণ আমার তো এখানে চেয়ার আঁকড়ে ধরে অন্যায় অপরাধ সহ্য করে নিব, এটা আমি হতে দিব না, ঠিক আছে? অতএব আমি সকলের কাছে জনপ্রিয় হতে পারবো না। অ্যাডমিনিস্ট্রেটর যিনি, তাকে সব জায়গায় জনপ্রিয় হতে নাই, কারণ সব জায়গায় জনপ্রিয়তা অর্জন করা মানে কি, সে তার কোনো মানে ইয়া নাই, তাকে কোথাও না কোথাও শক্ত হতে হবে। আমি হেডমাস্টারকে বলবো যে আপনি আরো শক্ত হাতে আপনার অ্যাডমিনিস্ট্রেশন পরিচালনা করবেন এবং শিক্ষকেরা যাতে পড়ে আসে ক্লাসে সেই বিষয়টা আপনি নিশ্চিত করবেন। যেই ছাত্রটা দুর্বল সেই ছাত্রটাকে এক্সট্রা কেয়ার নিতে হবে, যেই ছাত্রটা সবচেয়ে ভালো তার প্রতিও এক্সট্রা কেয়ার নিতে হবে তাকে আরো ভালো করার জন্য। আমরা যেগুলা আমি গত মিটিংয়েও বলেছিলাম, একটা মানে কিছু সংখ্যক স্টুডেন্ট আছে ব্যাক বেঞ্চার, ব্যাক বেঞ্চার তাদের নিজেদের মেধার কারণে নয়, তারা পড়ালেখা করে না, তাদের আন্তরিকতা নাই, তাদেরকে আগ্রহ সৃষ্টিটা করার দায়িত্বই কিন্তু শিক্ষকদের। তো এই জায়গাটায় তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে নার্চার করতে হবে, তাদেরকে মানে প্রপার মনিটরিং করে তাদেরকে অ্যাওয়ারনেস বিল্ড আপ করতে হবে যে না, পড়ালেখার প্রতি তার যাতে ইন্টারেস্টটা গ্রো হয়। তো এরকম যদি হয় তাহলে আমার মনে হয় একেবারে শতভাগ কোয়ালিটি এডুকেশন আমরা এনশিওর করতে পারবো। তা আমি আবারও আপনাদের প্রতি আন্তরিকতা জানিয়ে, মানে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আর আরেকটা অনুরোধ জানিয়ে, অযথা আমার কাছে তদবির করবেন না যে বিষয়ে আমি পারবো না। আইনে যেটা নাই, যেটা ম্যানেজিং কমিটির সিদ্ধান্তে নাই, সেই বিষয়ে তদবির করে আমাকে বিব্রত করবেন না। এই প্রত্যাশা রেখে আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে, আপনারা এই গরমের মধ্যে দীর্ঘদিন যাবত এখানে দীর্ঘক্ষণ আপনারা অপেক্ষা করেছেন। আরেকটা আমার ইচ্ছা আছে, এই হল রুমটাকে একেবারে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড একটা হল রুম করে দেওয়ার জন্য একটা ইচ্ছা আছে। আমরা এইটার মধ্যেই এটাকে আরেকটু নান্দনিক করতে চাই। ইতিমধ্যেই আমি জেলা পরিষদের কাছে প্রস্তাবনা রেখেছি। জেলা পরিষদ একটা আইনের বলছে যে সরকারি স্থাপনা হলে পারবে না। আমি আগামী মিটিংয়ে দেখি এই বিষয়টা নিয়ে আইন কানুন ঘেটে যদি পারা যায় আমরা এটাকে একটা আধুনিক হলরুমে রূপান্তর করতে চাই। এই জায়গার মধ্যে বিভিন্ন রকমের ডিবেট হবে। আমি আরেকটা বিষয় বলতে চাই, আমরা মানে অভিভাবক, শিক্ষক এবং স্টুডেন্ট ত্রিমুখী ডিবেটের আয়োজন করতে চাই। ত্রিমুখী ডিবেটের আয়োজন করতে চাই। অভিভাবক বলবে তার সন্তানের কাছ থেকে সে কি প্রত্যাশা, টিচারদের কাছে কি প্রত্যাশা, কতটুকু পেয়েছে কতটুকু পায় নাই। আর স্টুডেন্টরা বলবে তারা কেমন অভিভাবক দেখতে চায়, কেমন শিক্ষক দেখতে চায় এবং তারা আসলে কি পাচ্ছে কিনা। আর আমাদের যারা শিক্ষক আছে তারা দেখবে যে অভিভাবক আসলে কতটা সচেতন বা স্টুডেন্ট আসলে কতটা তাদেরকে সহযোগিতা করছে, তার মনোযোগ কতটুকু আছে, কোন কোন জায়গায় তার দুর্বলতা আছে। এই ত্রিমুখী একটা ডিবেট আমরা করতে চাই। আমি হেডমাস্টারকে অনুরোধ করব এই ত্রিমুখী একটা ডিবেট আপনি আয়োজন করেন, আমরা বিচারক প্যানেল তৈরি করে দিব, সেই বিচারক প্যানেলরা রায় দিবে যে কে শ্রেষ্ঠ অভিভাবক, কে শ্রেষ্ঠ শিক্ষক, কে শ্রেষ্ঠ স্টুডেন্ট। এরকম একটা ত্রিমুখী ইয়ে করে আমরা চাই যে আমাদের এই ছেলে মেয়েদেরকে আর একটু মানে অ্যাওয়ারনেস বিল্ড আপ করার জন্য। তো আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে দুঃখ প্রকাশ করছি যে আমরা টাইমলি আসতে পারি নাই, আবারও দুঃখ প্রকাশ করছি যে এখন আমাকে চলে যেতে হবে। এই প্রত্যাশা রেখে আবারও আপনাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী।